আজকে বাংলাদেশে হিন্দুদের অবস্থা কি জানেন? কালকে বাংলাদেশে একটা ছেলে, নির্দোষ একজন হিন্দু ছেলে, তার নাম হলো দীপু বিশ্বাস, দীপু দাস। তাকে কালকে বাংলাদেশের মধ্যে উগ্রবাদীরা, মৌলবাদীরা জীবিত গাছের মধ্যে বেঁধে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। একটা হিন্দুকে এইভাবে নৃশংস হত্যা করা হলো, আর হাজার হাজার লোক দাঁড়িয়ে সেই তামসা দেখছে, আর সেই তামসার মধ্যে হাজার হাজার লোক মোবাইলে সেটা রেকর্ডিং করছে, আর সেখানে তারা নিজের ধর্মের স্লোগান দিচ্ছে। বিচার করে দেখুন, সেখানে প্রতিবাদ করার একটা মানুষ নেই। সেই যে হাজার হাজার লোক, আমি কালকে খবরটা যখন দেখলাম মনে মনে বিচার করছি, আমাদের ভারতের মধ্যে কোনো হিন্দুরা পারবে এরকম করে কাউকে জীবিত গাছের মধ্যে বেঁধে পুড়িয়ে দিতে? আর যদি 10 জন এই কাজ করতে যায়, বাকি 10 জন করতে দেবে? কেন? মনে রাখবে, আমরা মানবতা নিয়ে আছি, আমাদের মধ্যে মনুষ্যত্ব আছে, কিন্তু সনাতন ধর্ম ছাড়া অন্য ধর্মের মধ্যে মানবিকতা, মনুষ্যত্ব নেই, নেই, একদম 1%ও নেই। বিচার করে দেখুন, আজকে ভারত থেকে 3000, 3500 কিলোমিটার দূর ইসরায়েলের কাছে একটি ছোট্ট দেশ, নাম হলো ফিলিস্তিন। সেই ফিলিস্তিনের মধ্যে কোনো একটা বাচ্চা মারা গেছে, তার বিরোধিতা করার জন্য ভারতের মধ্যে বড় বড় মিছিল হচ্ছে। আজকে একটা হিন্দুকে জীবিত জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, কোথাও কোনো মিছিল দেখতে পেলেন আপনারা? দেখতে পেয়েছেন? আজকে মানবতা কোথায় গেল? মরে গেল? একটা হিন্দু যখন মারা যাচ্ছে, একটা হিন্দুর উপরে যখন অত্যাচার হচ্ছে, একটা হিন্দুকে যখন নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, তার পাশে দাঁড়াবার জন্য কেউ নেই। আপনি মনে করছেন আপনি সুরক্ষিত আছেন? আপনি ভাবছেন আপনার কিছু হবে না? এ ব্যাসপীঠে বসে আমি আজকে আপনাদেরকে বলছি, কালকেই যদি আপনাদের মধ্যে কাউকে এই পশ্চিম বাংলায় এখানে যদি দাঁড়িয়ে জীবিত পোড়ায়, আপনার পাশে দাঁড়াবার একটা লোক পাবেন না,
ताली बजाओ, ताली बजाओ बस।
পাবেন না আপনারা। বিশ্বাস করবেন না, কালকে যখন আমি খবর দেখেছি, শরীরের এক একটি রোম আমার দাঁড়িয়ে গেছে, কি হচ্ছে সংসারে। আজকে একটা যদি খ্রিস্টান মারা যেত, সমস্ত খ্রিস্টান দেশ এক হয়ে যেত। একটা মুসলিম মারা গেলে 56টা মুসলিম দেশ এক হয়ে যাচ্ছে। একটা হিন্দু মারা গেলে তার পাশে দাঁড়াবার কোনো লোক।
বেশি দিন দূর নেই, আপনারাও বাংলাদেশের পাশেই থাকছেন, প্রতীক্ষা করুন, সেই দিন এখানে আসতে আর বেশি সময় নেই, বাকি প্রভু ইচ্ছা। সময় আছে, যদি এখন সাবধান হয়ে যান খুব ভালো, না হলে ভগবান মালিক। প্রেম সে বলো। মনে রাখবেন, যদি নিজের এই জাতিকে বাঁচাতে চান, একে অপরের পাশে দাঁড়ান। হিন্দু হিন্দুর প্রতি হিংসা করা বন্ধ করুন। আমরা একে অপরকে হিংসা করেই শেষ হয়ে যাচ্ছি, তাই তো? নাম কীর্তন হচ্ছে, কেউ নাম কীর্তন করাচ্ছে, অন্য মানুষ হিংসায় মরে যাচ্ছে। কেউ পাঠ করাচ্ছে, সেখানে অন্য অন্য জাতির হিংসা হচ্ছে না, হিন্দুদেরই হিংসা হচ্ছে। কোনো হিন্দুর বাচ্চা কোনো ভালো পোস্টে পৌঁছে গেছে, হিন্দুদের হিংসা হচ্ছে। এর থেকে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে? নিজের ধর্মকে বাঁচাতে হলে, নিজের জাতিকে বাঁচাতে হলে একে অপরের পাশে দাঁড়াতে শিখুন, একে আরেকের কাছে দাঁড়ান। কেউ যদি জীবনে কিছু ভালো করছে, তাকে আরো সহযোগিতা করুন। টাকা পয়সা আপনাকে দেওয়ার দরকার নেই, মানসিকভাবে একটু সহযোগ করুন। কার ঘরে কষ্ট এসেছে, কার ঘরে দুঃখ এসেছে, বিপত্তি এসেছে, তার পাশে দাঁড়ান। কোনো হিন্দুর উপরে অত্যাচার হচ্ছে, সে যদি আপনার কেউ নাও হয়, তবুও তার জন্য দাঁড়ান, প্রতিবাদ করুন। তাহলে মনে রাখবেন, কালকে আপনার উপরে অত্যাচার যখন হবে, আপনার পাশেও 10 জন এসে দাঁড়াবে। স্থিতি অনুসারে অনেক সময় পুণ্য কিন্তু পাপ হয়ে যায়। আপনি ভাবছেন আমি পুণ্য করছি, কিন্তু সেই পুণ্যটাও পাপ হয়ে যাবে। আর পরিস্থিতি অনুসারে কখনো কখনো আপনি যেটাকে পাপ মনে করছেন, সেই পাপটাও পুণ্য হয়ে যাবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এই বিষয়ে একটি খুব সুন্দর প্রসঙ্গ আছে। আমি পাঠের মধ্যে একবার বলেছিলাম, আজকে দ্বিতীয়বার বলছি। অনেক বছর আগে পাঠে বলেছিলাম, আর ওই প্রসঙ্গটা হয়তো প্রায় প্রায় যারা ইউটিউবে আমার পাঠ শুনে সবাই শুনে রেখেছে। কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়। আজকে মনে পড়ছে, আপনাদেরকে শোনাচ্ছি। এক ব্রাহ্মণ ছিল, কাশী থেকে বিদ্যা অধ্যয়ন করে এসেছে। কাশী থেকে বিদ্যা অধ্যয়ন করে এসেছে, নিজের গ্রামে যখন এসেছে, চারিদিকে তার বিদ্যার খুব চর্চা। সেই নগরের রাজাও যখন তার বিষয়ে শুনেছে, তখন রাজা তাকে ডাকিয়েছেন।
রাজ্যের মধ্যে হঠাৎ করে কেউ যদি খুব বিদ্যা অধ্যয়ন করে আসে, খুব জ্ঞানী হয়, পণ্ডিত হয়, তখন তো তাকে একটা সম্মান করা উচিত। রাজা তাকে দরবারের মধ্যে ডেকেছেন, ডেকে তাকে কিছু প্রশ্ন করেছেন। সে প্রশ্নের একদম যথাযথ সুন্দর করে উত্তর দিয়েছে। রাজা খুব তুষ্ট হলেন, খুব প্রসন্ন হলেন, তাকে খুব করে মহারাজ পুরস্কার দিয়েছেন। রাজা প্রসন্ন হয়ে তাকে বললেন, একটা কাজ করুন মহারাজ, আপনি আমার এই রাজ্যের মধ্যে আপনি আমার রাজ দরবারি মন্ত্রী হয়ে থাকুন। সেই ব্রাহ্মণ বললেন যে মহারাজ, আমি কারোর সেবক হয়ে দাস হয়ে থাকার জন্য এই জ্ঞান অর্জন করিনি। রাজ দরবারে থাকা মানে কি, মন্ত্রী হও চাহে যেই কিছু হও, তুমি তো চাকর, তাই তো? তা আমি এখানে সেবক হয়ে থাকতে আসিনি মহারাজ, আমার অপরাধ ক্ষমা করবেন, আমি নিজের আনন্দে স্বতন্ত্র থাকতে চাই। রাজা বললেন ঠিক আছে, কিন্তু আপনার মতন জ্ঞানী গুণীজনকে আমি দূরে রাখতে চাই না। একটা কাজ করুন, আপনি আমার মহলের পাশেই এই নগরের মধ্যে এখানে থাকুন, আমি আপনার জন্য একটা সুন্দর মন্দির বানিয়ে দিচ্ছি, একটা ঘর বানিয়ে দিচ্ছি, আপনি ওখানেই থাকবেন, নিজের ঠাকুর সেবা পুজো করবেন, স্বতন্ত্র থাকবেন, আনন্দে থাকবেন। রাজ কার্যের সঙ্গে আপনার কোনো সম্পর্ক থাকবে না। স্বতন্ত্রভাবে আমি আপনাকে লিখে দিলাম, ওই জমি আপনাকে দান করে দিলাম, তার মধ্যে ঘর মন্দির বানিয়ে আপনাকে দিয়ে দিলাম। ব্রাহ্মণকে খুব সুন্দর করে মহারাজ রাজমহলের পার্শ্ববর্তী স্থানে সুন্দর একটি জায়গা দিয়ে ঘর মন্দির বানিয়ে দিয়ে দিলেন। ব্রাহ্মণও সেখানে আনন্দে থাকে, ভগবানের ভজন করে, হরিনাম করে, সংকীর্তন করে। কেউ আসলে তাদেরকে পাঠ শুনিয়ে দেয়, তাদের শাস্ত্র সমাধান করে দেয়। কিছু সময় পরে রাজার পুত্র তিনি জোয়ান হয়েছেন, যুবক হয়েছে। রাজকুমারের খুব সুন্দর করে মহারাজ বিবাহ করানো হলো। দূর দেশের খুব সুন্দর মহারাজ রাজার কন্যা, তার সঙ্গে তার পুত্রের বিবাহ দিলেন। নববধূর আগমন হলো। রাজ্যের মধ্যে খুব আনন্দ চলছে, খুব খুশি। নববধূ এসেছে রাজকুমারের সঙ্গে, দিব্য আনন্দ মহারাজ রাজ্যের মধ্যে। রাজাও খুব প্রসন্ন, রাজ্যবাসীরাও খুব প্রসন্ন। খুব সুন্দর রানী এসেছে, পুত্রের যে বধূ, পুত্রবধূ, সেও পরম সুন্দরী। রাজা খুব আনন্দে, রাজ্যের মধ্যে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কিছু নেই, সব সুখই সুখ। রাত্রিবেলায় নবদম্পতি যখন ঘুমাচ্ছে, ফুলশয্যার রাত্রি, সেই নববধূ এখন নতুন বাড়িতে এসেছে, নতুন জায়গায় এসেছে, নতুন ঘর, নতুন বিছানা, ঘুম আসছে না। হঠাৎ করে যদি জায়গা পরিবর্তন হয় তখন অত সহজে ঘুম আসে না। প্রেম সে বলো।
রাজকুমার তো ঘুমিয়ে গেছে, কিন্তু নববধূ তার ঘুম আসছে না। সে উঠে একবার জানালার দিকে তাকায়। যখন জানালার দিকে তাকিয়ে সে দেখছে দূরে খুব সুন্দর একটি মন্দির দেখা যাচ্ছে হালকা হালকা চাঁদের আলোর মধ্যে। আবার মহারাজ ভিতরে এসেছে। কিছুক্ষণ সেই কক্ষের মধ্যে চলাফেরা করতে করতে হঠাৎ করে দেখলো বিছানার নিচে থেকে কিছু একটু চমক চমক দেখা যাচ্ছে, কিছু একটু মনে হচ্ছে চমকাচ্ছে। কি জিনিস চমকাচ্ছে বিছানার নিচে? ভাবলো আবার কোনো যদি জীব জন্তু, কোনো সাপ টাপ বা কোনো কিছু যদি ভিতরে ঢুকে থাকে বা কোনো কিছু হয়, সেটা ভেবে সে সঙ্গে সঙ্গে ধরে টান দিয়েছে, বা কোনো ধাতু হবে বা কিছু হবে, মনে অনেক কিছুই ভাবনা আসতে পারে। কি এটা দেখি একটা মনের মধ্যে কৌতুক হলো, ইচ্ছা হলো দেখি এটা কি বলে যখন টেনে বের করেছে, বিশাল বড় তলোয়ার। রাজকুমার নিজের জন্য নতুন করে খুব ভালো করে ধার দিয়ে তলোয়ার বানা করিয়ে রেখেছে, আর নিজের মাথার নিচে বিছানায় সবসময় রেখে ঘুমাতো। কেন? রাজা রাজকুমার তাদের তো শত্রু প্রচুর থাকে, যদি ঘুমের মধ্যে কোনো সময় কেউ আক্রমণ করে সঙ্গে সঙ্গে বেড়ে যেয়ে সেখানেই মহারাজ মারতে পারবে। তো সেই নববধূ তলোয়ারটা যখন তুলেছে, তলোয়ারটার ভার আর একদম চমকে উঠেছে, ঘাবড়িয়ে গিয়ে হাত থেকে তলোয়ারটা পড়ে গেছে। আর পড়েছে কোথায়? সোজা রাজকুমারের গলার উপরে। আর যেখানেই গলার উপরে পড়েছে সঙ্গে সঙ্গে সেখানেই তার মৃত্যু হয়ে গেল। নববধূ তো এবার ভয় থরথর করে কাঁপছে, এখন কি হবে, আমাকে তো ফাঁসি দেবে, যেহেতু রাজার পুত্রের মৃত্যু হয়েছে, আমার হাতে আর তো কেউ এখানে নেই, নিশ্চয়ই সে বুঝবে যে আমি তার হত্যা করেছি। সে তো এখন ভয় পেয়ে গেছে, পালাবার কোনো রাস্তা নেই। কি করব কি করব কি করব বলে মহারাজ চিন্তায় যখন ছটফট করছে, এদিক ওদিকে তাকাতে তাকাতে ভোর হয়ে গেছে। যখনই ভোর হয়েছে, ভোর হতেই সেই ব্রাহ্মণ তিনি উঠেছেন, উঠে স্নান করতে এসেছেন। আর স্নান করার জন্য তিনি যেই কুয়ার মধ্যে জল নিতে এসেছে, সেই মহলের পিছনেই সেই কুয়া ছিল। কুয়ার মধ্যে যখন জল ভরে স্নান করেছেন, আওয়াজ পেয়েই সঙ্গে সঙ্গে মহারাজ রাজকুমার সেই পুত্রবধূ জানালার দিকে এগিয়ে গেছে। গিয়ে যখনই দেখছে স্নান করে সেই ব্রাহ্মণ সেদিক দিয়ে যাচ্ছে, সেই মন্দিরের দিকে যখন যেতে দেখেছে, সঙ্গে সঙ্গে তার মাথা কাজ করা শুরু করে দিয়েছে। খুব ভালো সুযোগ, জোরে জোরে চেঁচাতে আরম্ভ করে দিয়েছে, বাঁচাও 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 বাঁচাও, রাজকুমারের হত্যা করে দিল, রাজকুমারের হত্যা করে দিল। সঙ্গে সঙ্গে রাজ প্রহরীরা দৌড়ে এসেছে, কি হয়েছে কি হয়েছে মহারানী? সে তো জোরে জোরে মহারাজ কান্না শুরু। ত্রিয়া চরিত্র যা নহি নহি কই। স্ত্রী এক এক মুহূর্তে কিন্তু নিজের স্বভাব পরিবর্তন করতে পারে। এই সংসারের মধ্যে স্ত্রীর মতন স্বভাব পরিবর্তন স্বয়ং বিধাতাও করতে পারে না। প্রেম সে বলো।
কোনো কিচ্ছু বলার দরকার নেই। এখনই আপনি হেসে হেসে কথা বলছেন, আর বলতে বলতে হঠাৎ করে খালি আপনি এতটুকু কিছু একটা জিনিস বলে দিলেন, তুমি এটা এখানে এরকম করে কেন রেখেছো, সঙ্গে সঙ্গে দেখবে এবার সকাল থেকে বিকেল পর্যন্ত খালি এরকমই থাকবে। 2 মিনিটে মুড চেঞ্জ হয়ে যায়। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। জোরে জোরে যখন কান্নাকাটি শুরু করে দিয়েছে রাজ প্রহরীরা, এবার মহারাজ এসে যখন সেই দৃশ্য দেখেছে, কি হলো? রাজকুমারের মৃত্যু। সঙ্গে সঙ্গে এবার কি হয়েছে মহারানী, এটা কিভাবে হলো? বলে আমি তো ঘুমিয়েছিলাম, হঠাৎ করে যখন আওয়াজ শুনেছি, শুনিয়ে আমি যেয়ে গেলাম, দেখছি তলোয়ার দিয়ে মাথা কেটে একজনে জানালা দিয়ে লাফ দিয়ে বেরিয়ে গেছে। কোন দিকে গেল? ওই মন্দিরের দিকে গেছে। সঙ্গে সঙ্গে রাজপ্রহরীরা দৌড়ে গেছে। দৌড়ে গিয়ে সেই মন্দিরের মধ্যে অন্য কাউকে নয়, সেই পুরোহিতকেই পেয়েছে, সেই ব্রাহ্মণকে। তাকে ধরে নিয়ে এসেছে রাজ দরবারের মধ্যে। রাজাও তো খুব দুঃখী, পুত্রের মৃত্যু হয়েছে, মন খুব খিন্ন হয়ে আছে, খুব উদাস হয়ে আছে, অন্তরে অনেক জ্বালা ভরে রয়েছে। ব্রাহ্মণকে যখন দেখেছে রাজা, দেখে তখন সেই ব্রাহ্মণের দিকে তাকিয়ে তাকে জিজ্ঞাসা করছে, বিপ্রদেব, আমি আপনার কাছে এমন কি দোষ করেছি? আমার পুত্রই আপনার কি ক্ষতি করেছে? আপনি তো তাকে বাল্যকাল থেকে দেখলেন, আপনাকে তো আমরা এত সম্মান করি, আপনাকে আমরা এত সেবা করি, আপনার এত প্রশংসা, আপনার এত জয় জয়কার, আপনি আমার পুত্রের হত্যা করলেন। ব্রাহ্মণ হাত জোড় করে বলছে, মহারাজ ক্ষমা করুন, আমি আপনার পুত্রের হত্যা করিনি। আমি কেন করব? আমার কি লাভ? হত্যা করার কোনো একটা প্রয়োজন তো হবে। আমার তো কোনো জিনিসেরই কোনো অভিলাষা নেই, না আমাকে আপনার রাজ্য চাই, না আপনার সম্পত্তি চাই, না আমাকে অন্য কোনো বস্তুর আশা আছে, না আপনার পুত্রের সঙ্গে আমার কোনো শত্রুতা আছে। আমি ভোরবেলায় স্নান করে নিজের মন্দিরের মধ্যে প্রবেশ করে ঠাকুরের সেবা দেব, তার জন্য আমি তৈরি হচ্ছি। সে অবস্থায় তারা আমাকে গিয়ে ধরে নিয়ে চলে এসেছে। বলে আমাদের পুত্রবধূ বলছে তোমাকে ওখান থেকে যেতে দেখেছে হত্যা করে। বলে মহারাজ, যদি কেউ হত্যা করেও থাকে সে অন্য কেউ হতে পারে, সে অন্য কেউ হয়তো ওদিক দিয়ে গেছে, ওই রাস্তা দিয়ে গেছে, কিন্তু আমি করিনি। বলে না, আপনাকেই পাওয়া গেছে, অন্য কারোর পায়ের চিহ্ন পর্যন্ত নেই ওখানে। প্রত্যেক জিনিসের তো একটা কিছু না কিছু সূত্র থাকবে, একমাত্র সেখানে আপনারই পদচিহ্ন আছে যাওয়ার, অন্য কারোর তো পদচিহ্নও নেই। সমস্ত সব পরিস্থিতি আপনার বিপরীত কথা বলছে, আপনার পক্ষে কিন্তু এখানে কোনো কিছু নেই। বলুন আপনাকে কি সাজা দেওয়া হবে? ব্রাহ্মণ বললেন, মহারাজ আমি নির্দোষ, আমি কোনো হত্যা করিনি, বাকি আপনি রাজা, আর রাজা স্বয়ং বিষ্ণুর স্বরূপ, আমার আর কিছু বলার নেই। রাজা বিচার করলেন, ব্রাহ্মণ তাকে মৃত্যুদণ্ড তো দেওয়া উচিত নয়, একটা কাজ করো, এর দুই হাত কেটে দাও, যেই হাত দিয়ে সে আমার পুত্রের হত্যা করেছে তার হাত কেটে দাও। ব্রাহ্মণের দুটি হাত কেটে দেওয়া হয়।
সেই ব্রাহ্মণ দীর্ঘদিন পর্যন্ত সেই কষ্ট ভোগ করেছে। মনে মনে সবসময় ভাবত, সেই রাজ্যই পরিত্যাগ করে দিল, আমি এমন কি পাপ করেছি, এমন কি অপরাধ করেছি যে আমার দুটি হাত কাটা গেল। আমার যতটুকু হোশ আছে, যতটুকু জ্ঞান আছে, আমি তো আজ পর্যন্ত কোনোদিন কারোর কোনো ক্ষতি করিনি, আমি তো আজ পর্যন্ত কারোর কিছু খারাপ করিনি, তাহলে আমাকে এমন দণ্ড ভোগ করতে হলো কেন? সেই ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে একদিন কোথাও খবর পেয়েছে কাশীর মধ্যে এক অনেক বড় বিদ্বান, অনেক বড় জ্যোতিষী আছে। তিনি ত্রিকালদর্শী, ভূত ভবিষ্যৎ বর্তমান সবকিছুই বলতে পারেন। তখন সেই ব্রাহ্মণ ভাবল যে একবার তার কাছে গিয়ে যদি আমি জিজ্ঞাসা করতাম, প্রশ্ন করতাম, তার কাছে গিয়ে যদি আমি একবার জিজ্ঞাসা করতাম, প্রশ্ন করতাম। এই বিচার করে তিনি কাশীতে সেই ব্রাহ্মণের কাছে গেলেন। এই বিচার করে তিনি সেই ব্রাহ্মণের কাছে যখন গেছেন কাশীতে, ঘরের দুয়ারে গিয়ে যখন সেই ব্রাহ্মণকে তিনি সম্বোধন করেছেন, মহারাজজি আছেন, ভিতর থেকে তার স্ত্রী বেরিয়ে এসেছে। কি হয়েছে, কি চাই? আমি এমন এমন মহারাজজির কথা, গোসাইজির কথা শুনে এসেছি, আমি একটু ওনার দর্শন করতে চাই। হ্যাঁ, বহুত আসে তোমার মতন রোজ, কাজ নেই কর্ম নেই কিছু, খালি দর্শন করতে এসেছি। কি লাভ হবে ওর দর্শন করে? ফালতু লোক কোথাকার একটা। আমার নিজের কপাল খারাপ, ওর সঙ্গে বিয়ে করে তোমরা এসেছো দর্শন করতে। ঠিক আছে ঠিক আছে, যাও এখানে বসে থাকো, যখন আসবে দেখা করে নিও। সেই ব্রাহ্মণ মনে মনে ভাবছে, এত বড় জ্ঞানী পুরুষ, এত বড় জ্যোতিষী, এত বড় বিদ্বান, তার স্ত্রী, তার ব্যবহার এত খারাপ, এত বিচ্ছিরি তার ব্যবহার। মনে মনে ভাবলেন হতে পারে এটা স্বভাব তার। বসে আছেন, কিছুক্ষণ পরে বিপ্রদেব যখন ঘরে ঢুকেছেন, ঘরে এসে হাত পা ধুলেন। হাত পা ধুয়ে যখন মহারাজ ঘরের আঙিনায় এসে উপস্থিত হয়েছেন, নিজের স্ত্রীকে ডাকলেন, ওগো শুনেছ, আসো। স্ত্রী সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছে, স্বামীকেও মারা আসতেই সঙ্গে সঙ্গে 10টা গালি শুরু। এসে গেছে, কাজকর্ম কিছু নেই, খালি দিনভর এদিকে ওদিকে টই টই করে ঘুরে বেড়ায়, সবাইকে জ্ঞান দিয়ে বেড়ায়, হ্যাঁ যা পাচ্ছে তা মহারাজ স্বামীকে অনেক কথা বলে দিল। স্বামীও চুপচাপ শুনে নিচ্ছে হেসে, আসনটা নিয়ে বসেছে। সে লোকটার দিকে তাকালো, সে সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছে, প্রণাম করেছে। তার স্ত্রী বলছে, হ্যাঁ অনেকক্ষণ ধরে বসে আছে দেখা করার জন্য তোমার সঙ্গে। সে এসে বসেছে, প্রণাম করেছে। সেই জ্যোতিষী মহোদয় তিনি সেই ব্রাহ্মণকে বললেন, বলো কোথা থেকে এসেছো, কি চাও? বলে, মহারাজ আমি এসেছি তো অনেক দূর থেকে ঘুরতে ঘুরতে, আপনার খবর পেয়ে এসেছি যে আপনি অনেক বড় বিদ্বান, অনেক বড় জ্যোতিষী, তাই আপনার কাছে একটু দেখা করতে এসেছিলাম। কেন? বলে, আমার কিছু জিজ্ঞাসা ছিল, কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আপনার কাছে এসেছিলাম।
কি প্রশ্ন? বলে মহারাজ আর এখন জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, বাস আপনার দর্শন হয়ে গেল, এবার আমি যাই। আরে কি হয়েছে বলবে তো, কিসের জন্য এসেছিলে, কি জিজ্ঞাসা ছিল, এমন কি? বলে মহারাজ আমি তো আমার দুঃখ নিয়ে আপনার কাছে এসেছিলাম, কিন্তু এখন দেখলাম আমার থেকে বেশি দুঃখী তো আপনি। আমি তো জীবনে একবার কষ্ট পেয়েছি, কিন্তু আপনি তো রোজ রোজ এই কষ্ট ভোগ করছেন। ঘরের মধ্যে স্ত্রী যদি কলহপ্রিয়া হয়, স্ত্রী যদি প্রতিদিন স্বামীকে গালাগালি করে, স্ত্রী যদি প্রতিদিন স্বামীর সঙ্গে ঝগড়া করে, তাহলে তার থেকে বড় দুঃখ, তার থেকে বড় কষ্ট এই সংসারের মধ্যে আর কিছু নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমি তো দেখছি আমার থেকে বেশি দুঃখী আপনি। বিপ্রদেব হাসতে লাগলেন, বলে তাহলে তুমি এখন কি বলতে চাও? বলে একটি কথা জিজ্ঞাসা করতে চাই মহারাজ, যদি আপনি খারাপ না মনে করেন। আপনি তো ত্রিকালদর্শী, আপনি তো মহাজ্যোতিষী, তা আপনি নিজের জন্য জেনে বুঝে একটা ভালো দেখে বউ খুঁজতে পারেননি যে আপনার মনের অনুকূল হবে, যার স্বভাব ভালো হবে, ব্যবহার ভালো হবে, আপনার সঙ্গে একটু ভালো করে থাকবে? তখন তিনি হাসতে লাগলেন, বলে জানতে চাও, এটা হলো প্রারব্ধের ফল, এটা আমার স্ত্রী নয়, এটা হলো আমার কর্মফল, আমার প্রারব্ধ। যাকে আমার স্ত্রী দেখছো, পূর্বজন্মে সে একটা গাধী ছিল। গাধী মানে গাধা আর গাধী, যেরকম গাধা হয়, মেয়ে গাধাদেরকে কি বলে? হ্যাঁ, গাধী তো বলবে না, আরো কিছু বলবে? হ্যাঁ, ছেলেও গাধা মেয়েও গাধা? আরে না, ছেলে গাধা তো মেয়ে তো গাধী হওয়া উচিত না? প্রেম সে বলো। আচ্ছা চলো, ফিমেল গাধা। হ্যাঁ, এখন পূর্বজন্মে সে একটা গাধী ছিল আর আমি একটা কাক ছিলাম। সে নিজের মালিকের কাছে কাজ করতো আর মালিক তাকে খুব পিটাতো। ওই মার খেতে খেতে ওই যে পিটাতো, পিঠের মধ্যে চাবুক মারতো, ঘা হয়ে গেছে। আর বেচারি কষ্টে প্রতিদিন এসে নদীর ধারে সেখানে গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতো। আর আমি তো কাক ছিলাম, কাক তো স্বভাবে অনেক দুষ্ট হয়। তার পিঠের মধ্যে ঘা দেখে তখন তার পিঠের মধ্যে গিয়ে বসে ঘাটাকে আমি ঠোকরা মারতাম, ঠোকর মারতাম। ওই এখন যখন ঠোকর মারতাম সে তখন একটুখানি নড়াচড়া করতো, বেশি লাগলে তখন সেখান থেকে লাফিয়ে চলে যেত। আবার যখন তাকে পরের দিন দেখতাম, পরের দিন দেখে আবার তার ঘায়ের উপরে বসে আবার ঠোকর মারতাম।
আমার তো রোজ স্বভাব হয়ে গেছে তাকে ঠোকর মারার, আমার মজা আসতে লাগলো। আমি এবার ওকে খুঁজি ও কোথায় আছে, ওকে দেখলেই ওর ঘাড়ের মধ্যে গিয়ে বসি আর বসে আমি ঠোকর মারি। ওই ঠোকর মারতে মারতে ঘাটা এখন অনেক ছড়িয়ে গেছে, হাড় বেরিয়ে গেছিল। একদিন জোরে যখন তার হাড়ের মধ্যে আমি ঠোকর মেরেছি, ওই হাড়ের মধ্যে আমার ঠোঁট ঢুকে গেছে। আমি খুব চেষ্টা করছি আর ঠোঁট বের করতে পারছি না। এবার সেও ব্যথা পাচ্ছে, যন্ত্রণা হচ্ছে, সেও আর কোনো মতে আমাকে উড়াতে পারছে না, সে এদিকে ওইদিকে ছোটাছুটি করছে, কিন্তু আমি আর বেরোতে পারছি না। সে যখন দেখছে আর বেরোচ্ছে না, এ ঘাড়ের থেকে সরছে না, তখন জলে গিয়ে ঝাঁপ দিয়ে দিয়েছে। কেন জল দেখলে কাক তো উড়ে যাবে, কিন্তু সে কি জানে যে আমার তো ঠোঁট ওখানে ঢুকে গেছে। ওই জলের ধারার সঙ্গে, প্রবাহের সঙ্গে সেও ভেসে গেল আর আমিও ভেসে গেলাম, দুইজন ডুবে মরে গেলাম। তারও মৃত্যু হলো, আমারও মৃত্যু হলো। তারপরে গিয়ে পরজন্মে আমি ব্রাহ্মণ হলাম, বিদ্যা অধ্যয়ন করে আমি ত্রিকালদর্শী হলাম, আর সে জন্ম নিয়ে একটি স্ত্রী হলো। আর পূর্বজন্মের প্রারব্ধের সংযোগে তার সঙ্গেই আমার বিবাহ হলো। আর ওই যে পূর্বজন্মের যে ঠোঁট আমার ঢুকে গেছিল, সেই ঠোঁটটা আজ পর্যন্ত আর বের করতে পারলাম না। ওই যে পূর্বজন্মে রোজ রোজ আমি তাকে ঠোকর মারতাম, এই জন্মে সে রোজ রোজ আমাকে সেইভাবেই ঠোকর মারে। সেই জন্মে সে সহ্য করেছিল, এই জন্মে আমাকে সহ্য করতে হচ্ছে। প্রেম সে বলো, যা তোমার কপালে লেখা আছে সেটা তোমাকে ভোগ করতেই হবে, এটা বিধাতাও পরিবর্তন করতে পারবে না। এটা আমার প্রারব্ধ। এটা কি প্রারব্ধ? প্রেম সে বলো। এইবার গিয়ে ব্রাহ্মণের মনে একটু সন্তুষ্টি হলো, প্রভু তাহলে আপনি নিজের প্রারব্ধের ফল ভোগ করছেন, তাহলে আমি এমন কি কর্ম করেছি যেই কারণে আমার দুটি হাত কাটা গেল? সেই ব্রাহ্মণ তখন হাসছেন, তাহলে তোমার পূর্বজন্মের কথা তুমি শোনো, আমি তোমারও পূর্বজন্ম দেখলাম। পূর্বজন্মে তুমি এক সাধু ছিলে, কাশীতে থাকতে। সেই কাশীর মধ্যে থেকে তুমি সেখানে মহাদেবের ভজন করতে, প্রতিদিন গঙ্গা স্নান করতে, এসে মহাদেবকে অভিষেক করতে। আর তুমি সংকল্প করেছিলে যে আমি কখনো মিথ্যা কথা বলবো না। একদিন সেখানেই তোমার সামনে দিয়ে একটি গোমাতা, একটি গাভী দৌড়ে চলে গেল। পিছনে এক কসাই সেই গোমাতাকে ধরার জন্য দৌড়ে দৌড়ে আসছে। সেই কসাই যখন তোমাকে দেখেছে, দেখে তোমাকে জিজ্ঞাসা করলো গরুটা কোন দিকে গেল? তুমি মনে মনে বিচার করলে, যদি আমি কসাইকে বলে দিই তাহলে তো কসাই তাকে ধরে মেরে ফেলবে, আর যদি না বলি তাহলে মিথ্যা কথা বলা হবে, আর মিথ্যা তো আমি বলবো না, আমি সংকল্প করেছি, মিথ্যা বললে পাপ হবে। তার জন্য তুমি তখন মুখে না বলে হাত দিয়ে ইশারা করে দিয়েছো এই দিকে গেছে। ওই যে তুমি হাত দিয়ে ইশারা করেছো, তার জন্য সে সেদিকে গিয়ে গোমাতাটাকে ধরে নিয়ে আসলো। আর সেই গোমাতাটা যখন যাচ্ছে তোমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে কাঁদতে বেরোচ্ছে। তোমার জন্য সেই কসাই সেই গাভীটাকে মেরে ফেললো, তার মৃত্যু হলো। পরজন্মে সেই কসাই রাজকুমার হয়েছে, আর সেই গাভীটা গোমাতাটা সে রাজকুমারী হয়েছে, আর তুমি ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেছো। সেই জন্মেও তোমার কোনো দোষ ছিল না, আর এই জন্মেও তোমার কোনো দোষ ছিল না।
সেই জন্মে সেই কসাই সেই গাভীটাকে মেরেছিল, তা এই জন্মে সেই গাভী রাজকুমারী হয়ে তার সঙ্গে বিবাহ হলো, আর কসাই রাজকুমার হয়েছে। এই জন্মে তার হাতে এর মৃত্যু হলো, তাদের ঋণ শোধ হয়ে গেল। কিন্তু মাঝখান থেকে তুমি দণ্ড পেলে কেন? ওই যে পূর্বজন্মে তুমি হাত দিয়ে ইশারা করে দেখিয়েছিলে, তার জন্য এই জন্মে সেই মৃত্যুর দোষের কারণে তোমার দুটি হাত কাটা গেল। প্রেম সে বলো। মনে রাখবে, অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম ন ক্ষীয়তে কৃতম কর্ম জন্ম বর্ষ শতৈরপি। ভগবান স্পষ্ট বলেছেন, তুমি যা কর্ম করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে। 100 জন্মেও কিন্তু তোমার কর্মের ফল তুমি খণ্ডন করতে পারবে না। তাই এখানে দেখুন, সে তো সত্য কথা বলেছে, মিথ্যা তো বলেনি। গরুটা এইদিকে গেছে, তো গরুটা এইদিকেই গেছে, সত্য বলেছে। কিন্তু সত্য বলেও কি হলো? তার পাপ হলো। সত্য কথা বলে তার পুণ্য হলো? পুণ্য হয়নি তো, কি হয়েছে? পাপ হয়েছে। তা পরিস্থিতি অনুসারে কখনো কখনো পুণ্য কিন্তু পাপ হয়ে যায়, আর পাপ পুণ্য হয়ে যায়। সে জায়গায় যদি সে মিথ্যা কথা বলে দিত যে না আমি জানি না, আমি দেখিনি, তা মিথ্যা কথা বললে কি হতো? গরুটার প্রাণ বেঁচে যেত। তা কারোর প্রাণ বাঁচাবার জন্য যদি মিথ্যাও বলতে হয়, সেই মিথ্যাটাও তখন ধর্ম হয়ে যায়, সেটাও তখন পুণ্য হয়ে যায়। প্রেম সে বলো। আপনার সত্য বলার জন্য যদি কারোর প্রাণ চলে যাচ্ছে, কারোর ঘর সংসার নষ্ট হয়ে যাচ্ছে, মনে রাখবেন, তাহলে সেই সত্যটাও তখন পাপ হয়ে যাবে। প্রেম সে বলো। তার জন্য শাস্ত্র বলেছে, সত্যম ব্রুয়াত প্রিয়ম ব্রুয়াত ন ব্রুয়াত সত্যম অপ্রিয়ম। সত্য বলো, প্রিয় বলো, কিন্তু কখনো অপ্রিয় সত্য বলিও না। প্রেম সে বলো। বুঝতে পেরেছো আজকে জিনিসটা? ধর্ম আর অধর্মের যে পরিভাষা, এই পরিভাষাটা সময় আর পরিস্থিতি অনুসারে কিন্তু পরিবর্তন হতে থাকে। যেটা আজ ধর্ম সেটা কাল অধর্ম হতে পারে। যেটা কাল ধর্ম ছিল হয়তো আজ অধর্ম হতে পারে। যেটা আজ অধর্ম আছে সেটা কাল ধর্ম হতে পারে। প্রেম সে বলো।